আপনারা দেখছেন help for education channel. বন্ধুরা, মাধ্যমিক পরীক্ষার খাতা যারা দেখছেন, যেসব এক্সামিনাররা এবং হেড এক্সামিনার, তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি নোটিশ পাবলিশ হয়ে গেল। তো বন্ধুরা, মধ্যশিক্ষা পর্ষদ থেকে যে নোটিশটি পাবলিশ হয়েছে, তো দেখুন এখানে লেখা আছে এক্সামিনার যারা আছেন তাদেরকে স্ক্রুটিনির কাজও কিন্তু করতে হবে। স্ক্রুটিনির জন্য নতুন করে আর কোনো চিঠি আসবে না বা নতুন করে স্ক্রুটিনি স্ক্রুটিনিয়ার কোনো নিয়োগ হবে না। আমরা নোটিশটি সম্পূর্ণ দেখে নিব যে মাধ্যমিক দু হাজার চব্বিশে যারা ইভ্যালুয়েশন করছেন, তো দেখুন নোটিশটিতে লেখা আছে সমস্ত হেড এক্সামিনাররাকে এবং এক্সামিনার যারা আছেন তাদেরকে উল্লেখ করে এটি কিন্তু নোটিশটি পাবলিশ হয়েছে। তো this is to further to discussion in the meeting held with the head examination of মাধ্যমিক পরীক্ষা দু হাজার চব্বিশ ইন the month of দু হাজার চব্বিশে জানুয়ারি মাসের যে হেড এক্সামিনার এক্সামিনারদের সঙ্গে যে মিটিংটা হয়েছিল তাতে বলা ছিল এটি হেয়ারবাই নোটিফাইড, জানানো যাচ্ছে যে অল অ্যাপয়েন্টেড এক্সামিনার্স, যেসব এক্সামিনার অ্যাপয়েন্ট পেয়েছেন তাদেরকে স্ক্রুটিনিয়ার হিসাবেও কাজ করতে হবে। দেখুন দু নম্বর লাইনটিতে স্ক্রুটিনিয়ার হিসাবে কাজ করতে হবে। If their service as scrutineer is requisition by concern head examiner, যদি এখানে কিন্তু যদি কথাটি উল্লেখ আছে, যদি কোনো হেড এক্সামিনার কাউকে যদি স্ক্রুটিনিয়ার হিসাবে নিয়োগ করেছেন তাহলে in the interest of fair and smooth conduct of evaluation process of answer script মাধ্যমিক পরীক্ষা, তো ওখানে বলা হয়েছে, তো দেখতে পাচ্ছেন যে মাধ্যমিক পরীক্ষার যারা খাতা দেখছেন বা যারা ইভ্যালুয়েশন তাদেরকে কিন্তু এই স্ক্রুটিনি হিসাবে কাজ করতে হবে। No separate letter as scrutineer shall have to be issued in this regard. এক্ষেত্রে কিন্তু কোনো নতুন করে আর লেটার কিন্তু পাঠানো হবে না। শুধুমাত্র হেড এক্সামিনার যারা আছেন, নিজে নিজের যে হেড এক্সামিনার তারা কিন্তু একটা সার্টিফিকেট দিবে যে যদি কেউ স্ক্রুটিনিয়ার হিসেবে কাজ করতে চান তাকে শুধুমাত্র একটা সার্টিফিকেট প্রদান করবেন। আরেকটা জিনিস লেখা আছে যেটা দেখুন, স্ক্রুটিনি যারা করবেন যেসব এক্সামিনাররা তারা কিন্তু নিজের যেসব খাতাগুলি দেখেছেন ইভ্যালুয়েশন করেছেন সেগুলি বাদ দিয়ে অন্য খাতা অন্য কারো যারা দেখেছেন অন্য অন্য যে এক্সামিনার আছেন তাদের খাতাগুলি কিন্তু স্ক্রুটিনি করতে পারবেন নিজেরগুলি বাদ দিয়ে। এবং এই স্ক্রুটিনি করার জন্য যেসব ছুটি পাওয়ানোর কথা বা পারিশ্রমিক সেটা কিন্তু পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের আপডেট ছিল এটাই যে খুব গুরুত্বপূর্ণ নোটিশ পাবলিশ হয়েছে এক্সামিনার এবং হেড এক্সামিনার যারা আছেন তাদের উদ্দেশ্যে। তো ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you.